আমরা প্রথম থেকে বলেছি, ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। এই ভোটে আপনি ঠিক করবেন আপনার রুটি রুজি হকের কথা। এই ভোটে আমাদের মন্দির মসজিদ ঠিক হবে না, আমাদের রাস্তা, আমাদের বিজলি বাতি, আমাদের বিদ্যুতের মাসুল, আমাদের ডিজেলের দামে। হেমন্ত সোরেন জেলে গেল, অরবিন্দ কেজরিওয়াল জেলে গেল, আর শিক্ষক নিয়োগের দুর্নীতি, ওই যে কাকু শুনছিলেন না, সব কাকুর স্বর, কাকুর স্বর কাগজে রোজ বলছিল। মমতা কা কা কু কু করে কোকিলের স্বর বলছে, কাকের স্বর বলছে, কিন্তু কাকুর স্বর জমা দিতে চায় না, এসএসকেএম আটকে রেখে দিয়েছিল। আর সিবিআই ইডি 6 মাস ধরে চেষ্টা করেছে ওই গলার স্বরটাকে বার করতে হবে। তারপরে হাইকোর্ট বারবার বললো ওটা বেরোলো। রিপোর্ট পেয়েছেন? আচ্ছা, একটা ব্লাড টেস্ট করতে গেলে, একটা করোনা টেস্ট করতে গেলে, একটা কফ পরীক্ষা করতে গেলে, এমনকি মল পরীক্ষা করতে গেলেও কদিন লাগে? আর সেন্ট্রাল গভর্নমেন্টের ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে, যেহেতু ওটাতে অভিষেক ব্যানার্জির টাকা নেওয়া দেওয়ার হিসেব আছে, ওই জন্য কাকুর স্বরের রিপোর্টটা আর বিজেপির কেন্দ্রীয় সরকার জমা দিচ্ছে না। কয়লা পাচার কাণ্ডে, গরু পাচার কাণ্ডে, শিক্ষক নিয়োগের কাণ্ডে এই অভিষেক ব্যানার্জির সব নাম মমতা ব্যানার্জি আরএসএস এর মোহন ভাগবতকে ধরে আর মোদী অমিত শাহকে ধরে বার করে দিয়েছেন চার্জশিট থেকে। হাজার হাজার ছেলে মেয়েদের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, কোথাও গাঁজার কেসের নামে, কোথাও এনডিপিএস এর নামে। যে কোনো জেলে যান, আমাদের যখন আইন অমান্য হয়েছে তখন তারা যারা জেলে গিয়েছে তারা বলেছে এত অসহায় লোকজন জেলের মধ্যে রয়েছে, তারা জানে না কেন জেলের মধ্যে আছে। তৃণমূলের লোকজনের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে, আর পুলিশকে দিয়ে বলা হচ্ছে তুমি কাজ করো তৃণমূলের, তা নাহলে তোমাকে আমার ওই মামলায় ঢুকিয়ে দেওয়া হবে। এটা গণতন্ত্র, এটা গণতান্ত্রিক অধিকার, এটা মানবাধিকার। এই জন্য আমাদের বলতে হচ্ছে, যত মিথ্যা মামলা আছে এই সব মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, আর যত চোর বাইরে আছে তাদেরকে জেলে ঢোকাতে হবে। আমরা বললাম চোর ধরো, জেল ভরো। মানুষ সাড়া দিলেন। ইডি সিবিআই কয়েকটা খুচরো চোরকে ধরলো, কিন্তু বড় চোরদেরকে ধরছে না। আসলে চোর চোরকে ধরে না, ধরে তার জন্য পুলিশ লাগে। এই জন্য দেখবেন কেন্দ্রীয় বাহিনী আর রাজ্য বাহিনীর মধ্যে ইঁদুর বেড়ালে খেলা হচ্ছে। টম জেরির যেরকম খেলা হতো না, ওকে তাড়া করছে, ওকে তাড়া করছে, রোজ ইডি, সিবিআই, সিআইডি, পুলিশ। আমরা ছোটবেলায় ওই চোর পুলিশের খেলা খেলতাম, চারটে পুরিয়া বানাতাম কাগজে। এখন তো সব নানা রকমের খেলা এসে গেছে, অনেক উপাচার আছে, একদম সামান্য, তাতে চোর, পুলিশ, দারোগা লেখা থাকতো না, আর কি লেখা থাকতো? ডাকাত।
এখনো খেলা হয়, কিন্তু এখন পুরিয়াটা অন্য। এখন ওখানে পুলিশ পুলিশ খেলা হয়, কারণ চোর ডাকাতরা পার্লামেন্টে আর নবান্নতে গিয়ে বসে গিয়েছে। এই জন্য ওই পুরিয়ার মধ্যে চোর আর ডাকাত নেই। একবার কেন্দ্র পুলিশ যাচ্ছে মার খাচ্ছে, একবার রাজ্য পুলিশ যাচ্ছে মার খাচ্ছে, আর চোর ডাকাতরা মারামারি করে লুট করে যাচ্ছে। আসলে দিল্লিতে মোদির লুট আর রাজ্যে দিদির লুট। এই এক লুটেরা আর এক লুটেরাকে ধরবে না। এই জন্য আমরা বলেছিলাম গ্রাম জাগাও, চোর তাড়াও। আজকে আমরা বলতে পারি বাংলার মানুষের প্রতি আমাদের শ্রদ্ধা আরো বেড়ে গিয়েছে। এটাই আমাদের ঐতিহ্য। একেবারে ভক্তিবাদ থেকে শুরু করে সুফিবাদ থেকে শুরু করে নবজাগরণ থেকে শুরু করে সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন থেকে, খাদ্য আন্দোলন থেকে, তেভাগা থেকে, লড়াইয়ের ময়দান থেকে মানুষ তার অভিজ্ঞতা শিখেছেন। আর এই জন্য চোর তাড়ানোর জন্য তারা এক কাট্টা হয়েছেন। অনেকে বলছে কংগ্রেস আর বাম কেন এক কাট্টা হলো? আচ্ছা, গ্রামে বা পাড়ায় যদি আগুন লাগে, যদি লাগে যায় না, খোদার কাছে যদি লেগে যায়, তো আপনি চিৎকার করেন আগুন আগুন বলে, সবাই ছুটে আসে, যে যা পারে বালতি নিয়ে, বদনা নিয়ে, যার কাছে যা আছে, আজকাল তো প্লাস্টিকের বোতলে জল থাকে, সেগুলো নিয়ে চলে আসে, আগুন নেভাতে চায়। তখন কি কেউ ঝগড়া করে, কে পানি বলে আর কে জল বলে? তাহলে দেখবেন তৃণমূলের যে শুভপ্রসন্ন, ও বলছে পানি কে বলবে আর জল কে বলবে। আচ্ছা, আমরা পয়লা বৈশাখ করি, এই যে হালখাতা হলো, পয়লা বৈশাখ বলি, আমরা তো প্রথম বৈশাখ বলি না, আমরা সালতামামি বলি, আমরা হালখাতা বলি। আমাদের একটা মিশ্র সংস্কৃতি। এখানে অসংখ্য পর্তুগিজ, ডাচ, ইংলিশ, তুর্কি বা ফার্সি, আরবি, এইসব ভাষাগুলোর মিশ্রণ হয়েছে। বাংলা একটা মিলনধর্মী সমাজ। রবীন্দ্রনাথ বলেছেন, যেখানে নদীমাতৃক দেশ নদী জনপদকে ভাগ করে দেয় আর দুপাশের মানুষ তাদের মধ্যে মিলনের আকাঙ্ক্ষা তৈরি হয়। তাই এই জন্য আমাদের জারি গান, সারি গান, ভাটিয়ালি গান, আমাদের লোকগীতিতে একটা আবেদন আছে, একটা ডাক আছে, একটা সুর আছে। যেমন শচীন কর্তা বলেন ও মাঝি রে, তখন ডাক দেন। কারণ ডাক দেন কারণ যে নদীর মাঝখানে আছে আর যে ঘাটে আছে তার মধ্যে একটা কথোপকথন চাই, যে এ ঘাটে আছে যে ও ঘাটে আছে তার মধ্যে কথোপকথন চাই। আজকে বিজেপি আর তৃণমূল এই ভাগটাকে করে দিচ্ছে। ভাগ সম্ভব নয়, কিন্তু রাজনীতি দিয়ে করছে, ধর্মকে ব্যবহার করে করছে, ঈদকে ব্যবহার করে করছে, রামনবমীকে ব্যবহার করে করছে, মন্দিরকে ব্যবহার করে করছে, মসজিদকে ব্যবহার করে করছে। আমরা প্রথম থেকে বলেছি ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। এই ভোটে আপনি ঠিক করবেন আপনার রুটি রুজি হকের কথা। এই ভোটে আমাদের মন্দির মসজিদ ঠিক হবে না, আমাদের রাস্তা, আমাদের বিজলি বাতি, আমাদের বিদ্যুতের মাসুল, আমাদের ডিজেলের দাম, আমাদের খাবারের দাম, আমাদের কৃষকের ফসলের দাম, আমাদের সারের উপলব্ধতা, আমাদের সারের দাম, আমাদের সারের ভর্তুকি, আমাদের কীটনাশক সস্তায় পাওয়া যাবে কিনা, বীজ সস্তায় পাওয়া যাবে কিনা, কৃষক তার ফসল বেচতে পারবে কিনা নিজের দামে, আমাদের ছেলেমেয়েরা এই রাজ্যে কাজ পাবে অথবা পরিযায়ী শ্রমিক হবে, এই সব ঠিক করতে হবে। যখন জিনিসের দাম বাড়ে সেটা কি জাতপাত ধর্মবর্ণ দেখে হয়? পেট্রোল, ডিজেল, কেরোসিন তেলের দাম কত বাড়লো আর টাকার দাম কত কমলো গত কয়েক বছরে? এই নরেন্দ্র মোদী 10 বছর আগে বলেছিলেন মোদিজি আয়েঙ্গে আচ্ছে দিন লায়েঙ্গে। তাহলে এখন 10 বছর পরে কেন নতুন নতুন বুঝবুঝি করতে হচ্ছে? উনি তো বলতে পারতেন যে আমি আচ্ছে দিন নিয়ে এসেছি, আচ্ছা পুরোটা পারেননি, 80% নিয়ে এসেছি, 70% নিয়ে এসেছি, 30% নিয়ে এসেছি। লকডাউন আর নোটবন্দির পরে এদেশের মানুষ, শুধু বাংলা না, সবাই এক ধাপ নিচে নেমেছে। আমরা বামপন্থীরা মনে করি উন্নয়ন মানে ওয়ান স্কেল আপ। আমার আগের বাপ ঠাকুরদারা যত পড়াশোনা করেছিল তারপরের প্রজন্ম তার থেকে বেশি পড়াশোনা করবে। আগের প্রজন্ম যত আয় করেছিল এখন তার থেকে বেশি আয় করবে। আগের প্রজন্ম যে বাসস্থানে থাকতো তার থেকে এখন বাড়ি ঘরটা আরো ভালো হবে। আগের প্রজন্ম যে গাড়ি ঘোড়া চলতো এখন তার থেকে যানবাহন পরিবহন একটু ভালো হবে। আগে যে রাস্তা দিয়ে আপনি চলতেন এখন সে রাস্তাটা আরেকটু মসৃণ হবে। আপনি আগে যত মানুষ যেরকম জামা কাপড় পরতো এখন তার থেকে আরেকটু ভালো হবে। এটাই তো নিয়ম। এটাকে উন্নয়ন মানে হোর্ডিং এ মমতার মোদির ছবি লাগানো নয়। উন্নয়ন মানে হচ্ছে ওয়ান স্কেল আপ। যে যে পেশায় ছিলেন, যে যে কাজ করতেন, সেখান থেকে তার আয়টা বাড়বে। অথচ আমরা দেখলাম লকডাউনের পরে, আমরা দেখলাম নোটবন্দির পরে আমাদের দেশের বেশিরভাগ মানুষের ওয়ান স্কেল ডাউন হয়ে গিয়েছে। স্কুলে ড্রপ আউটস হচ্ছে, স্কুল বন্ধ হচ্ছে, কলেজ বন্ধ হচ্ছে। আর যদি আপনি বলেন স্কুল বাঁচাতে হবে, শিক্ষা বাঁচাতে হবে, তাতে কোনো ধর্ম নেই। কিন্তু মাঝখানে যে তৃণমূল করত সে এখন বিজেপি হয়ে, সে নিশীথ অধিকারী হোক আর শুভেন্দুই হোক, ওই নিশীথ অধিকারী কি নাম এই যে ওটা আপনার ওই যে আগে যে তোলাবাজি করতো তৃণমূলের, এখন বিজেপি হয়ে করে। হ্যাঁ, আগে রাজ্যের পুলিশকে ব্যবহার করে নিয়ে স্মাগলিং করতো, এখন বিএসএফ কে ব্যবহার করে স্মাগলিং করে। মেঘালয় থেকে ডালখোলা পর্যন্ত এই করিডোরে যে গরু পাচার হয়, ও তৃণমূলের থেকে গিয়ে বিজেপিতে আপগ্রেড হয়েছে এবং তারপরে তার দায়িত্ব দেওয়া হয়েছে কেন্দ্র থেকে বিএসএফ এর সঙ্গে রফা করে গরু পাচার করার জন্য। তাহলে স্মাগলিং এর বিরুদ্ধে বিজেপি তৃণমূল লড়বে? কোন দেশে আন্তর্জাতিক স্মাগলিং সম্ভব নয়। যদি কেন্দ্র বাহিনী বিএসএফ, তাকে যারা পরিচালনা করে হোম মিনিস্ট্রি, আর রাজ্যে পুলিশ, এসপি, আইজি, ডিআইজি লেভেলে তাদের মধ্যে যদি যোগসাজশটা হয়, তাহলে নবান্ন এবং কেন্দ্র সরকারের মধ্যে যোগসাজশ হয় বলে আন্তর্জাতিক চোরাচালান হয়।
আর মানুষকে দাঁড়িয়ে যারা সীমানায় চাষবাস করছে, সেই চাষিদের উপর অত্যাচার হচ্ছে, সীমানাবাসীদের উপর অত্যাচার হচ্ছে। তাই এই কথাগুলো কে বলবে? কারা বলবে? বিজেপি থেকে তৃণমূলে চলে গেলে বলবে? তৃণমূল থেকে বিজেপি থেকে চলে গেলে বলবে? আজকে দাঁড়িয়ে বামপন্থীরা আমরা জোরালো গলায় বলতে পারি, যারা চাকরির জন্য লড়ছে, কাজের জন্য লড়ছে, পেশার জন্য লড়ছে, যারা রুটি রুজির জন্য লড়ছে, যারা হকের জন্য লড়ছে, সেই লড়াইয়ের ময়দান থেকে নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে আমরা তৈরি করেছি, যারা বাংলার ভবিষ্যৎ তৈরি করবে, বাংলার ভবিষ্যৎ তৈরি করার জন্য বাংলার মানুষের ঐক্য তৈরি করবে। সে রাজবংশী হতে পারে, সে আদিবাসী হতে পারে, সে পাহাড়বাসী হতে পারে, সে তপশিলি হতে পারে, সে মুসলমান হতে পারে, সে গঙ্গা পাড়ের এপারে হতে পারে, সে ওপারে হতে পারে, তাদের ঐক্য দরকার।